তিন রাত্রে তিনটা খাওয়ার পরে যদি শরীরে তীব্র বিষ ব্যথা, জ্বালা যন্ত্রণা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা, সর্বঙ্গে বিষ ব্যথা, বাত ব্যথা, চাবানি কামড়ানি যদি আপনাদের কমে আসে, উপকার গতি হলো।
নাক দুপুরিয়া যাইতাছে। কি দিলেন?
5 মিনিট পরে একদম বরফের মতো ঠান্ডা হয়ে যাবে।
যার যেটা সমস্যা সব কইবা।
বইয়া ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাফি, আল্লাহ শাফি।
আমাদের মিটিং শুরু হয়ে গেছে, তাই দেরি না করে এখনই চলে আসুন আব্দুল মমিন সাহেবের বাড়িতে। মিটিং এ যারা যারা থাকবে সবাই ওষুধগুলো পাবে।
আচ্ছা বসেন।
বাচ্চা কয়েকটা বাড়ি লো।
চেয়ার খালি আছে।
আরে বাবা, সামনে গিয়ে বসে বসে সামনে।
আমার বাড়ি, আমি
এই বেটা অসুস্থ গো।
ও বেটা অসুস্থ, বেটা শুনলে ধরে না যায়, ঝামেলা আছে।
না দেখুন না, বেটা অসুস্থ আত্মারে না।
আরে বউ না আছে, তুমি বউ এটা উঠতে বউ, তোমার বউটা মানে পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে তুমি। আরে তুমি এটা থাকো, উঠতে বউ।
কেন বেটা আমরা যন্ত্রণা করতেছেন? বেটার মতো বেটা বই লইছে।
আত্মারে না তো।
বেটা
বেটার মতো বেটা বই লইছে, বেটা বই
লাগে বেটা মাটিত বইয়ে তো বইলে হইলো।
ঠিক আছে, ঠিক আছে। চাচারও তো দুপুরে বুঝ দিব। আচ্ছা শুনেন, যদি আমরা বুং বাং করি তাহলে সময় দেরি হবে। কথাটা বুঝেন না? কথাটা আপনি সময় কিন্তু কারোর জন্য বাজান বসে থাকবেন, এক মিনিট সময় কিন্তু জীবন তো যাইতেছে, এটা মাইনাস হইতেছে। জিনিসটা বুঝতে হবে, জিনিসটা সময় খুব মূল্যবান সম্পদ। যাই হোক, আমরা কোথা থেকে আসি, কি পরিচয় আমরা দিয়ে ওষুধগুলো দেওয়া শুরু করবো, কেন আপনারা আসছেন, ঠিক আছে না? কথাটা কেন উত্তরটা তো দিতে হবে, কেন উত্তরটা অনেক বড়, অনেক বড়, ঠিক আছে না কথাটা আপনি? যাই হোক, কেউ হাসাহাসি করেন না, সাপ পেলা বান্ধব ভালো সিনেমা। আর স্বাস্থ্যগত ব্যাপারে পরামর্শ দিয়ে আপনাদের ওষুধগুলো দিয়ে যাবো, ঠিক আছে কথাটা? আমরা যেন সুস্থ যেন থাকতে পারি, ঠিক আছে কথাটা আপনি? আর সেই বিষয়ে আমাদের গবেষণা করি, আমাদের ট্রেনিং করা, এগুলো নিয়ে আমাদের ট্রেনিং। কথাটা বুঝছেন? এক একজন এক এক লাইন। বাড়িতে উঠান বৈঠকের আয়োজিত আমাদের এমএম কোম্পানির পক্ষ থেকে সবাইকে আমরা সংবাদ পাঠাইছি, 3 দিন ফ্রি মাংনা দিব, কেন দিব, কি কারণে দিব, আমাদের পরিচয়টা কি, আমরা এগুলো পরিচয়টা দিয়ে আমরা ওষুধগুলো দেওয়া শুরু করব। কেন দিব, কি কারণে দিব জানা দরকার আছে না?
অবশ্যই।
কারণটা কি জানার দরকার আছে না? যাই হোক, কোম্পানি দিয়েছে, কোম্পানির পরিচয়, আমরা কোম্পানির মানে কর্মচারী, কথাটা এক কথায় বোঝাই দিই, আমরা কোম্পানির চাকরি করি, অর্ডারের গুলাম, কোম্পানি যেটা অর্ডার দিয়ে আমাদের সেটা করতে হয়। যাই হোক, আমাদের বাসা বাড়ি নেত্রকোনা, আমার বাসা সাতপাই, স্যারের বাসা নিউ টাউন, স্যারের মানে গ্রামের বাড়ি কেন্দ্র থানা কাউরাট, এটা তো আটপাড়া থানায় পড়ছে, ইউনিয়ন, ঠিক আছে। যাই হোক, আমরা আর কোথা থেকে কি পরিচয়, আমাদের নেত্রকোনা চেম্বার আছে, গেলে ফ্রি ডাক্তার দেখানো যায়, তার পাশাপাশি 3 দিন মাংনা দিয়ে দেখায়, ভালো লাগলে ফার্মেসি কিনে কিনে খাই পাই, ঠিক আছে কথা আপনি? স্যারে আল্লাহর রহমতে 120 বার উমরা করছে, 3 বার বড় হজ করছে। আল্লাহর রহমতে তো বললাম, অনেকের মাথা ব্যথা, উফি ব্যথা, এগুলো আল্লাহর রহমতে যারা দিলে শেষ হয়ে যায়। কথাটাকে আবার বোঝেন, ভালো করে মালিক হলো আল্লাহ। আমি স্যারকে বিনীতভাবে অনুরোধ করবো সবার উদ্দেশ্যে মিনিট দেড়েক কথা বলার জন্য, ঠিক আছে কথা আপনি?
এই রাওরা বন্ধ করো তোমরা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই উঠান বৈঠকের শ্রদ্ধেয় সভাপতি জনাব মোমেন সাহেব, মোমেন ব্যাপারী সাহেব, এবং উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বিয়ান ও আমার ভাই ও বোনেরা এবং আমার মা ও বোনেরা, গ্রহণ করুন আমার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা ও আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার পরিচয়টা, আমার নাম আলহাজ সাইবুর রহমান হাবিব। আমার বাড়ি হইল গ্রামের বাড়ি কেন্দ্র থানা কাউরাট। তো আমি মদিনাতে ছিলাম 6 বছর, 34 বছরে আসছি। মদিনাতে ছিলাম 6 বছর। এখানে মসজিদের নবীতে আমি 5 ওয়াক্ত নামাজ মসজিদের নবীতে পড়ছি এবং নবীজির রওজা প্রতিদিন 5 বার জিয়ারত করছি। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। অনেকেরই কোটি কোটি টাকার মালিক আছেন, হ্যাঁ, নবীজির রওজা জিয়ারত করার মতো তৌফিক নাই। আমার মতো এই নাদান বান্দা যে আমি প্রতিদিন নবীজির রওজা জিয়ারত করতে পারছি, একবার যে নবীজির রওজা জিয়ারত করে তাকে, হ্যাঁ, জান্নাতুল ফেরদাউস প্রথম শ্রেণীর বেহেশতে তাই নবীজি না নিয়ে যাবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের শরীরে 3000 রোগ দিছেন। 3000 রোগের মধ্যে 1000 হইলো ডাক্তার কবিরাজে ভালো করে, আর 2000 হইলো আল্লাহর তরফ থেকে ভালো হয়। যে সমস্ত গাছগুলি দেখতেছেন প্রত্যেকটি ওষুধি গাছ। হ্যাঁ, প্রত্যেকটি ওষুধি গাছ। আল্লাহ তাআলা রোগ দেওয়ার 3 মাস আগে কিন্তু ওষুধ পাঠাই দিছেন, কিন্তু কি কোন গাছটা কি কাজ করে যে আমরা কোন রোগের, এটা আমরা জানি না। যাই হোক, ডাক্তার সাহেব বিস্তারিত আলোচনা করে এবার আমি আর বেশি কিছু বলতে চাই না। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ হাজী সাহেবকে, আমার স্যারকে, তার দীর্ঘায়ু কামনা করি। সবার জন্য দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। সামনে মাহে রমজান, আর আজকে অনেকে কাজ কাম পালায় রেখে অনেক মূল্যবান সময় আমাদেরকে মিটিংয়ে আসার জন্য সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আর শুকরিয়া আদায় করি সবাই, আমরা বলি আলহামদুলিল্লাহ। রোগ দেওয়ার মালিক কে? রোগ ভালো করার মালিক কে? আল্লাহ। দেখেন, রোগ দেওয়ার মালিক আল্লাহ, রোগ ভালো করার মালিক হইলো আল্লাহ। ওষুধ পাতি কি বাজার নসিল্লা। তাই আল্লাহ কারো ছিল কারো কোনো সময় মাফ করে, ভালো করে রহমত করে, এটা কেউ বলতে পারবে না। দেখবেন যে একই হাসপাতালে 10 জন লোক ভর্তি হয়েছে, 7 জন ভালো হয়েছে, 3 জন ভালো হয়েছে না। এই কারণে কি ওষুধ খারাপ? আবার সেই 3 জন ব্যক্তি দেখবেন যে পাশের বাড়ি কোনো ফার্মেসির থেকে 200, 300, 100 টাকার ওষুধ খায় ভালো হয়েছে, কোনো নজির আছে না নাই? তাই আল্লাহ কারো ছিল কারো কোনো সময় মাফ করে, ভালো করে রহমত করে, এটা কেউ বলতে পারবে না। তাই আমি মোর উসিলা করে আল্লাহ রাসূলের দোয়া দিয়া, আপনাদের উসিলা করে, হাজী সাহেবের উসিলা করে আপনাদেরকে ওষুধগুলো দিয়ে যাবো। খাই যদি ভালো মন্দ বুঝেন আপনারা ফার্মেসি থেকে কিনে কিনা খাবেন। এখন আপনাদেরকে বলি, এই যে আমাদের গাছ গাছ তো আয়ুর্বেদিক লাইনটা আপনাদেরকে বুঝায় যায়, চিনায় যায়, দেখায় যায়। এই প্রকৃতি আল্লাহ পাকের দান, এই প্রকৃতির কাছ থেকে আল্লাহ পাকের মেহেরবানিতে, আল্লাহ পাকের রহমতে সকল রোগের চিকিৎসা করা সম্ভব। কথাটা সত্য না মিথ্যা?
কথাটা কিরকম সত্য আপনাদেরকে প্রমাণ সহ আজকে সায়েন্সের থেকে প্রমাণ সহ দেওয়া যায়। পৃথিবী সৃষ্টি হয়েছে বাজান 5000 বছর আগে, মাত্র 130 বছর ধরে ডাক্তার, হাসপাতাল, মেডিকেল, ওষুধ কোম্পানি সৃষ্টি হয়েছে। এর আগে কিছুই ছিল না। মানুষ সুস্থ ছিল কি ছিল না? সুস্থ ছিল কি ছিল না?
সুস্থ ছিল।
কিভাবে ছিল? গাছ গাছালির মাধ্যমে, লতা পাতার মাধ্যমে।
আগের মানুষ ওষুধ লাগবে না।
আল্লাহ তাআলা বিজ্ঞানীরা বর্তমানে কোরআন রিসার্চ করে দেখতেছে যত ধরনের রোগ বালা পাঠাইছে না কেন সকল কিছুর ওষুধ আল্লাহ তাআলা কোরআনে বলে দিছে। 3 মাস আগে ওষুধ পাঠাইয়া রাখছে আমাদের কাছে। কথাটা কি আমার বুঝতে পারছেন? আমরা কেউ চিনি কেউ চিনি না। এর জন্য সকল সমস্যার সমাধান আমাদের চারিপাশে বিদ্যমান রয়েছে। এর জন্য এখন কিছু রোগের পরামর্শ দেয়, যেটা আমাদের জটিল এবং কঠিন একটা রোগ বর্তমানে মহামারীর মতো চলতেছে। প্রতি 5 জনের একজন হলো বিষ ব্যথা, ডায়াবেটিস রোগী আছে না নাই?
আছে।
কথা বলেন। প্রতি 5 জনের একজন হলো ডায়াবেটিস রোগী।
গড় গড় আছে,
এটা বর্তমানে আগে ছিল শহরে, ঢাকা শহরে, নেত্রকোনার ওই গ্রামে গঞ্জে ঢুকে গেছে। কথাটা মাইন্ড করেন আমার কথাটা, কি পরীক্ষা করায় দেখবেন ডায়াবেটিস রোগী।
হ্যাঁ, না ঠিক আছে।
কথাটা কি আমার বাজান বুঝতে পারছেন? 30 বছর আগে, 20 বছর আগে এত রোগী ছিল না।
গড় গড়
ঠিক আছে কথাটা আপনি?
আসিল। হ্যাঁ হ্যাঁ।
হাই প্রেশার রোগী, হার্টের রোগী, এগুলোর সমাধান প্রকৃতির কাছে আছে। আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়া যাবো সময় দিয়ে সহযোগিতা করলে। 1 নম্বর হলো ডায়াবেটিস রোগী হলো প্রতি 5 জন একজন, আর বিষ ব্যথার, বাত ব্যথার, চাবানি কামড়ানি রোগী হলো বর্তমানে 60 জনে একজন। কয়জন একজন? 60 জনে একজন।
60 জনের
আর মনের ব্যথা রোগী হলো বর্তমানে 100-তে 100 জন। এটা মনের বাপ মানে কি, মন কোনো কিছু ভালো লাগে না, শান্তি লাগে না, অস্থিরতা ভাব। ওটার নাম কি? প্রত্যেকের বাড়িতে আছে, কম বেশ আছে না আম গাছটা? আছে না নাই?
আছে।
কথা বলেন আপনার রেসপন্স করেন।
আছে আছে।
আমের বড়ের ভিতরে বড় হয় কি হয় না?
হয়।
আগে দাদি নানি রাখাইছে না?
খাইছে।
দাদি নানির আমলে খুব শান্তি ছিল, অত অসুখ বালা ছিল না, অত রোগ বালা ছিল না।
হ্যাঁ।
দাদি নানির আমলে চিকিৎসা ছিল অরিজিনাল চিকিৎসা। আমের বড়ের ভিতর বড় নেবেন 200 গ্রাম। কত গ্রাম?
200 গ্রাম।
কথা বলেন।
200 গ্রাম।
200 গ্রাম।
200 গ্রাম। আমরা জামের সিজনে জাম খাই কি খাই না?
খাই।
কথা বলেন, জাম খাই না? জামের বেশি নেবেন 200 গ্রাম। কথাটা বুঝতে পারছেন? এই ফলটার নাম কি?
তেঁতুল।
তেঁতুল। তেঁতুলের বেশি নেবেন 200 গ্রাম। কত গ্রাম হইলো? 600 গ্রাম। একত্রিত করে ধুইয়া শুকাইয়া এটাকে পাউডার আকারে করে একটা কোটটায় ভরে রাখবেন। প্রতিদিন রাত্রে একটা গ্লাসে ভিজাবেন 2 চামচ দিয়া, সকালে খালি পেটে খাবেন। ইনশাল্লাহ যদি 600 গ্রাম খায় শেষ করতে পারেন, যেগুলো রোগের কথা বলছি এগুলো রোগ ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। এ বাবু নামো, হঠাৎ করে করে দেখবো আরেকটা পরে আরেকটা সমস্যা দেখা দিব।
ডায়াবেটিসের ওষুধ
আচ্ছা শুনেন, আমি কি করি এখন, কি কারণে বিষ ব্যথা, বাত ব্যথা, চাবানি কামড়ানি হয় আমাদের জানার দরকার আছে কি নাই?
আছে।
জানার দরকার আছে। আগে যে একটা নাকের ওষুধ দিয়েছিলাম, জ্বালা পোড়াটা কমছে?
হ্যাঁ কমছে।
ও মায়া মায়া, আগে বাড়ির কাকুর একটু লাগাই দে, মায়া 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 মায়া।
আমরা বেটা জল লই না।
হ্যাঁ জ্বলছে না।
উপরের দিকে টান দেন, দেখবেন একদম প্রিন্টটা পরিষ্কার হয়ে যাবে।
টাকা দিতে আপনারে
সর্দি আছে দাদা? সর্দি আছে?
একটা মানুষ শরীরে 206টা হাড়, 360টা জোড়া জয়েন্ট। এই জোড়া জয়েন্টের ভিতরে কি থাকে বলেন তো?
ক্যালসিয়াম।
জোড়া জয়েন্টের ভিতরে কি থাকে?
ক্যালসিয়াম।
ক্যালসিয়াম থাকে। আমার বাবাদের থেকে শুনছি আমি, আর কারোটা শুনছি না, মাইন্ড করেন না কেউ কথাটা। ধরেন কাকুর এক কথা ক্যালসিয়াম উপহার দিলাম। বাবাজি ধরুন, ধরুন আপনি শুনেন, ক্যালসিয়ামের মনে মনে করলে যেন দূরে দূরে কই দিব, মাইন্ড করেন না আমার কথাটা।
লক্ষ্য করেন সবাই, সর্বপ্রথম যদি পায়ের তালে থেকে ক্যালসিয়াম উঠে যায়, পায়ের তালে দাউদা করে জ্বালা পোড়া করে। অনেকে রাত্রে ঘুমাইতে গেলে লেফের নিচে বা কম্বল নিচে বা কেতার নিচে গত একটা শীত গেছে, কেউ নিতে পারছে না, বিস্তার পায়ের নিচে নিলে জ্বালা পোড়া করে, প্রচুর জ্বালা পোড়া করে।
নিতে পারেন, হ্যাঁ ঠিক আছে।
এই যে পায়ের ডাবটাতে যদি ক্যালসিয়াম উঠে যায়, কট কট করে ব্যথা করে, হাঁটা যায় না, চলা যায় না। অনেক বয়স মহিলা আমার আছে আগের মতন হাঁটা চলা করতে পারে না। যেরকম আবার বিজ্ঞানে বলতেছে আগের যুগে ফিরে আসতে হবে, হাঁটবেন, গাড়ি চড়বেন কম, হাঁটবেন বেশি। কথাটা কি আমার বুঝতে পারছেন? কথাটা আপনি মানুষ বর্তমানে হচ্ছে আইসা রোগ বর্তমানে করছে ঘরে ঘরে। কথাটা কি আমার বুঝতে পারছেন? কথাটা এটাকে টিবিয়া বলে। এই টিবিয়াতে যদি ক্যালসিয়াম পড়ে যায়, চাবাই কামড়ায় বিষ করে ব্যথা করে, করে কি করে না?
করে, ঠিক আছে।
চাবানি। এখন কিন্তু প্যারালাইসিস প্রায় ঘরে, মাইন্ড করেন না কথাটা, ঘন ঘন প্যারালাইসিস, ঠিক আছে কথাটা আপনি? রাত্রে ঘুমাইছে বালা, সকালে স্ট্রোক করে লাইছে, ঠিক আছে কথাটা আপনি? এই যে পায়ের তালে থেকে মাথা চাঁদির মতো বিষ ব্যথা, বাত ব্যথা, চাবানি কামড়ানি, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা, সর্বঙ্গে বিষ ব্যথা, কম বেশি কি আমাদের শরীরে আছে না নাই?
আছে।
যদি থাকে আল্লাহ রসুল যে আমি রসিল্লা করিয়া, হাজী সাহেবের রসিল্লা করিয়া আপনাদেরকে ওষুধগুলো দিয়ে যাবো।
কম বেশি না, বেশি আছে।
কায়ে যদি ভালো মন্দ বুঝেন আপনারা ফার্মেসিতে মা কিনে কিনে খাইেন।
আল্লাহ গুনাহগার তো আমি বেশি পারবো।
চলা যাবো
পিছে রইছে, হ্যাঁ হ্যাঁ
নিচে একজন রয়েছে লই।
কালকে এই গ্যাস্ট্রিকের বইটা খাবেন ভাত খাওয়ার আধা ঘন্টা আগে। কতক্ষণ আগে?
শুনেন শুনেন।
আধা ঘন্টা আগে। পরে মাঝখানে থেকে কিন্তু আবার কি কষ্ট করেন না, বালাটাকে বুঝেন ঠান্ডা মাথা। এটা খাবেন ভাত খাওয়ার আধা ঘন্টা আগে। এই যে লাল বাত ব্যথার বইটা, চাবাই কামড়া বিষ করে ব্যথা করে, হাঁটু ব্যথা, মাজা ব্যথা, সর্বঙ্গে বিষ ব্যথা, এটা খাবেন ভাত খাওয়ার আধা ঘন্টা পরে। কতক্ষণ পরে? আধা ঘন্টা পরে। যারা উকা খাওয়ার অভ্যাস আছে ঘন্টা দুয়েক পরে খাইবেন। মাইন্ড করেন আমার কথা শুনে কেউ। তখন বিড়ি আর জর্দা মারামারি করিয়া শয়তান ফার্স্ট, বালা মানুষ ফেল। কথাটা বুঝি না? কথা শয়তান তো দল বড় থাকে। আর আধা ঘন্টা পরে এই যে দুইটা ক্যালসিয়াম আবার মাইন্ড করে না, রাগ করে না কেউ কথাটা আপনি, কারণ বিড়ি আর ওষুধে তো মারামারি লেগে দেয়, পরে জর্দা ফার্স্ট, তামাক কি ফার্স্ট হয়ে যায়। কথাটা বুঝি না কথাটা আপনি? এটা খাবেন হলো আগামীকালকে রাতে একটা, পরশু দিন রাতে একটা, ঠিক আছে কথাটা আপনি? তিন রাত্রে তিনটা খাওয়ার পরে যদি শরীরে তীব্র বিষ ব্যথা, জ্বালা যন্ত্রণা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা, সর্বঙ্গে বিষ ব্যথা, বাত ব্যথা, চাবানি কামড়ানি যদি আপনাদের কমে আসে, উপকার হলো ক্ষতি হলো?
উপকার হইল।
কথা বলেন, উপকার হলো ক্ষতি হলো? যদি উপকার হয় এর জন্য ফুল কোর্স কয় টাকা তবে দাম কয় টাকা নেবে, কোথায় পাওয়া যাবে, ওষুধের ডেট আছে কি না আছে বললে গেলে দেখা গেলে আমাদের কোনো অপরাধ হবে?
উপকার হয়েছে
না।
আমরা বললে যাবো, দেখাই দেবো, যে কোনো ফার্মেসিতে কিনে কিনে খাবেন, ইনশাল্লাহ আপনাদের উপকারগুলো পাবেন। এর জন্য দেখেন আমাদের কোম্পানি বলতেছে এরকম ধরনের দুই পাতা ক্যালসিয়াম খাওয়ার জন্য। কয় পাতা? কথা বলেন, কথা বলেন। এরকম ধরনের দুই পাতা চাবাই কামড়া বিষ করে ব্যথা করে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা, সর্বঙ্গে বিষ ব্যথা, এরকম ধরনের দুই পাতা ক্যালসিয়াম প্লাস বিষ ব্যথা, ব্যথা বেতনের জন্য কাজ করে, কিনে খাবেন। ভাই একটু জায়গায় আসো তো। 12/2023, 12/2025, এটা ঠিক আছে? মূল্য কত? 1500 টাকা না?
দেখো তো 12 2000 12 2000 মূল্য কত? 1500 না? তার পাশাপাশি আমাদের স্ক্যানার কোড সহ দেওয়া আছে, এমবি থাকলে স্ক্যান করলে একবারে সব ডিটেলস আইসা পড়ে কোম্পানির সকল কিছু, বুঝলেন না কথাটা কি কিছু কথাটা স্ক্যান কোড সহ দেওয়া আছে। দুই পাতা ক্যালসিয়াম খাবেন, দাম হইলো 1500 টাকা পুরা বক্সের। পুরা বক্স আপনার খাওয়ারও দরকার নাই, কেনারও দরকার নাই, আনারও দরকার নাই। দুই পাতা মানে এটার ভিতর থাকে হলো 10টা করে পাতা, তাহলে এক একটা পাতার দাম কি 150 টাকা না? কথা বলেন, এক একটা পাতার দাম 150 টাকা হয়, দুই পাতার দাম 300 টাকা। কত টাকা? দুই পাতার দাম 300 টাকা। তার পাশাপাশি আমাদের কোম্পানির একটা কোডটা আছে, এর নাম দিয়েছি চিরতা। এটা প্রাকৃতিক গাছ গাছ দিয়ে বিজ্ঞান গবেষণা করে কম্পিউটার মান নিয়ন্ত্রণ করে আমাদের মানবদের জন্য তৈরি করেছে। এটা খেলে 5-6টা রোগের জন্য কাজ করে, দুনিয়ার ব্যাগ রোগ আবার ভালো হয় না। এক নম্বরে এটা হলো চিরতা, আগে চিরতা ভিজায় খাইছি কি খাইছি না?
খাইছি।
এটা খাই ভাই, আয়ুর্বেদিক লাইনের ওষুধ, অনেক রোগের কাজ করে। কি কি রোগের জন্য কাজ করে আপনাদেরকে বললে দেখায় দেখাবেন। এক নম্বরে গ্যাস্ট্রিক, এটা খাইবেন, গ্যাস্ট্রিক থেকে বলতে মানে আলসারের সমস্যা দেখাচ্ছে, পাইলসের সমস্যা দেখা দিতেছে, ঐশ্বর সমস্যা দেখা দিতেছে। এটা দুই নম্বরে কাজ করে যাদের শরীর অতিরিক্ত দুর্বল, বসা থেকে উঠে দাঁড়ালে মাথাটা চক্কর মারে, পুরোটা বংশ হিসাব বলে বাগান দেখেন। তিন নম্বরে কাজ করবো যাদের মুখে রুচি নাই। চার নম্বরে কাজ করবো অনেকে দেখবেন যে রক্তের ভিতরে খাদ্যের চুলকানি বিকাশ আছে কি নাই, চুলকাবে না।
এনতে রাখুন যাইব, এনতে রাখুন যাইব।
পাঁচ নম্বরে কাজ করবো, তিনটা গাছের কথা বলছিলাম মনে আছে না ভুলে গেছেন? এই যে 5-6টা রোগের কথা বললাম, একটা দুইটা রোগ আছে না নাই?
আছে।
আছে আছে।
মূল্য হলো 350 টাকা। ভাই ওদের কত? 350 না? 350 টাকা। ধন্যবাদ। 350 আর দুই পাতা ক্যালসিয়াম বাদ দিয়ে তারপরে কত বলছিলাম?
300,
300 আর 350 যোগ করলে কত হলো?
650,
650। এক পাতা গ্যাস্ট্রিকের বড়ি কম বেশি লাগতে পারে, বিভিন্ন দামের আছে, আমি হিসাবটা বোঝানো চলছে, 20-50 টাকা লাগবে না?
লাগবো
650 আর 50 যোগ করলে কত হলো? কত হলো?
700, 700।
700 টাকা যদি আপনাদের হাতে হবে, টাকা পয়সা জমায়া পান জর্দা কম কম করে খাইয়া ফুল কোষটা যদি কিনা যদি খাইতে পারেন, যদি মানব দেহে যদি ঢুকাইতে পারেন, এতক্ষণ বড় যে রোগের কথা বললাম এগুলো রোগ থেকে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। এখন কি প্রত্যেকের হাতে হাতে কি ফুল কোষটাকে মাংনা মাংনা দেওয়া সম্ভব?
না না,
এটা কি ব্যাপার হিসাব সম্ভব? এটা লাগবে না। আবার কোম্পানির মালিক বিবেক বিবেচনা করে গরিব দুঃখী সুখীদের জন্য গ্রামগঞ্জে প্রচার ও পাবলিসিটির মাধ্যমে মাংনার মতন একটা ছাড় দিছে। স্যারের কথা শুনলে প্রত্যেকে নিবার যাবেন, সবাইকে চাইলে সবাইকে দেওয়ার মতো ওষুধ আমাদের কাছে নাই। অল্প কয়েকটা ফুল কোর্স সর্বোচ্চ 10-12 জনের জন্য মাংনার মতন একটা ছাড় দিছে। এই স্যারের কথা বলবো, কারো মনে চাইলে সংগ্রহ করতে পারেন, না মনে চাইলে ফার্মেসিতে কিনে কেনা খাবেন। আরেকটা কথা শুনেন, পৃথিবীতে বাদন তিনটা জিনিস দামাদামি করা যায়। এক নম্বরে আল কোরআন শরীফ, দুই নম্বরে কাফনে কাপড়, তিন নম্বরে হলো ওষুধ। ওষুধ ব্যবসা মা হলো ডাকাতি ব্যবসা। সঠিক দাম জানা থাকলে সঠিক টাকা সঠিক কিনা খাওয়া যায়, সঠিক দাম জানা না থাকলে 30 টাকার যদি 90 টাকা চাই তাও কি আপনার আমার কিনতে হয়, কারণ কি আমাদের প্রয়োজন। তাই 700 টাকার থেকে যদি 500 টাকায় বাদে কত যেতে হ্যাঁ কথা বলেন, 700 টাকা থেকে 500 টাকা বাদলে কত যেতে হ্যাঁ?
200, 200, 200।
দেখেন 200 টাকা মাথার চাতা পায়ের জুতো না, এই 200 টাকার বিনিময়ে ফুল কোর্সটা আমরা অল্প কয়েকজন ভাগ্যবান লোকের দিয়ে যাবো। সবাই চাইলে সবাইকে দিতে পারবো না, একটা করে সদস্য কার্ড দিব। নেত্রকোনা গেলে ফ্রি মাংনা ডাক্তার দেখাবেন প্রত্যেক শুক্রবারে, কোনো টাকা পয়সা ভিজিট লাগবে না। কে খাবেন একজন ভাগ্যবান লোককে বলেন দিব, সবাই চাইলে আমরা সবাইকে দিতে পারবো না।
নামটা বলেন, নামটা বলেন,
আবু হানিফ লেন,
নামটা কি?
নামটা।
আবু হানিফ।
নামটা কি?
আমরা একটা দিয়েন,
আচ্ছা আবু হানিফ ভাই নামটা লেন। হ্যাঁ অনেকের আছে, মাসুম বিলার আছে, এই তো গজল মাসুম বিলার আছে না, ব্যক্তির আগে নিছে গজল কাছে
আবু হানিফ, আবু হানিফ,
আর একটা দিয়েন।
কোন মাসুম বিল্লাহ কুতুবপুরে।
আবু হানিফ।
কুতুবপুরে।
আর কি?
আবুল কাশেম লেহেন।
নিয়মটা ভালো লাগে।
আরেক কাশেম
কাশেম লেহন।
কাশেম লিওন
লেখছে।
মুরব্বী আরেকটা দিন তো।
নামটা
নামটা
আবু হানিফ
লেন।
আবু হানিফ।
টু
আঙ্গুরা ধরুন, আঙ্গুরা।
আমিনা, আমিনা। আর কিতা নাম?
আমিনা লেখুন, আমিনা, আমিনা, আমিনা।
আমিনা লেখছি।
আমিনা লেখছি।
হ্যাঁ? নুরেজা তো লেখছি।
নুরেজা লেখছি, ধরুন।